এখানে আপনারা একটি ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, যে চ্যানেলটির নাম হচ্ছে আলোর পথ। তো এই আলোর পথ ইউটিউব চ্যানেলের মালিক চাচ্ছে তিনি এই নামটিকে বাংলাদেশে এমনভাবে নিবন্ধন করবে যাতে অন্য কোনো ব্যক্তি একই নামে একটি ইউটিউব চ্যানেল না খুলতে পারে কিংবা ফেসবুকে কোনো পেজ কিংবা গ্রুপ না খুলতে পারে, একই সাথে একই নামে কোনো ওয়েবসাইট না খুলতে পারে। তো এই আলোর পথ ইউটিউব চ্যানেলটিকে সরকারিভাবে নিবন্ধন করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে কপিরাইট আইনে নিবন্ধন করতে হবে। আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে কপিরাইট আইনে নিবন্ধন করব তখন আমরা বাংলাদেশ সরকার কর্তৃক একটি সার্টিফিকেট পাবো, যে সার্টিফিকেটের মাধ্যমে এটি প্রমাণিত হবে যে এই আলোর পথ ইউটিউব চ্যানেলের স্বত্বাধিকারী হচ্ছি আমরা। তো এখানে আপনারা একটি সার্টিফিকেট দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে কপিরাইট সার্টিফিকেট। তো এখানে এই আলোর পথ ইউটিউব চ্যানেলের যে কপিরাইট সার্টিফিকেট, সে সার্টিফিকেটের কপিটি দেখতে পাচ্ছেন। তো চলুন দেখে নেই এই কপিরাইট সার্টিফিকেটে কোন কোন তথ্যগুলো দেওয়া আছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এর পরবর্তীতে বাংলাদেশ কপিরাইট অফিসের লোগোটি দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন ডেট অফ পাবলিকেশন, এখানে 2016 সাল দেখতে পাচ্ছেন। তো এই ডেট অফ পাবলিকেশন বিষয়টি কি, এই যে আমাদের আলোর পথ ইউটিউব চ্যানেলটি 2016 সাল থেকে কিন্তু প্রকাশিত হয়ে এসেছে, সেই কারণে এখানে ডেট অফ পাবলিকেশনটি 2016 সাল। এর পরবর্তীতে কপিরাইট রেজিস্ট্রেশন নম্বরটি, অর্থাৎ এই আলোর পথ ইউটিউব চ্যানেলটি যে নিবন্ধন পেয়েছে কপিরাইট অফিস থেকে, সেই নিবন্ধনের নম্বরটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে ডেট অফ রেজিস্ট্রেশন, অর্থাৎ কত সালে কত তারিখে আমরা এই রেজিস্ট্রেশনটি পেয়েছি, এখানে দেখতে পাচ্ছেন 13/11/2022। এখানে আরেকটি মজার বিষয় দেখুন, ভ্যালিডিটি, অর্থাৎ কত সাল পর্যন্ত এই রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে সেটি দেখতে পাচ্ছেন যে 60 ইয়ার, অর্থাৎ এই সার্টিফিকেটটি আলোর পথ ইউটিউব চ্যানেলটি যে আমরা কপিরাইট আইনে নিবন্ধন করেছি সেটি পরবর্তী 60 বছর পর্যন্ত কিন্তু বলবৎ থাকবে। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে Bangladesh copyright office copyright registration সনদ। এখানে দেখতে পাচ্ছেন যে সৃজনশীল মেধা কর্মের শিরোনাম, অর্থাৎ কি নাম সেটি এখানে ইংরেজিতে দেওয়া আছে যে আলোর পথ। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে সৃজনশীল কর্মের প্রণেতা, অর্থাৎ কে এই আলোর পথ ইউটিউব চ্যানেলের প্রণেতা বা মালিক, তার নামটি এখানে খালেদ বিন আহমেদ, সেই নামটি দেখতে পাচ্ছেন। একই সাথে সৃজনশীল কর্মের স্বত্বাধিকারী অর্থাৎ মালিককে সেম নাম, যেহেতু খালেদ বিন আহমেদ।